আর এইভাবে যদি আমরা এটাকে খুলি, অল রাইট, এই হচ্ছে মাইক্রোফোনটি। ভাই, এটার ওয়েট কিন্তু অনেক বেশি। এই সেটআপটাকে খুবই প্রিমিয়াম লাগতেছে, কারণ মাইক্রোফোনটা যেমন প্রিমিয়াম, স্ট্যান্ডটাও কিন্তু কম প্রিমিয়াম। আসসালামু আলাইকুম, আমার হাতে যে মাইক্রোফোনটি আছে এটা হচ্ছে one of the best dynamic microphone. Maono এটা ক্লেম করছে, আমরা তো টেস্ট করেই দেখবো এটা আসলেই ভালো কিনা। তবে এটাতে টাইপ সি পোর্ট আছে, আবার এক্সএলআর পোর্টও আছে, কথা বাড়াবো না। আচ্ছা, সামনে এটা কি? এইটা হচ্ছে ভিজিম এল এস জিরো এইট, এটাতেই আমরা অ্যাড করবো। এটা কিন্তু প্রিমিয়াম মাইক্রোফোনের জন্য এই মাইক্রোফোন স্ট্যান্ডটা। আর আমাদের হাতে আজকে একটা প্রিমিয়াম মাইক্রোফোনই আছে। চলেন আনবক্সিং করি। মাওনোর বক্সিং সবসময় ভালো হয়, ব্ল্যাক এবং ইয়েলোতে আসে। আচ্ছা, এই হচ্ছে তাদের মেইন বক্স, এখানে মাওনোর ব্র্যান্ডিং আছে। আর এইভাবে যদি আমরা এটাকে খুলি, অল রাইট, এখানে আমরা পেয়ে যাচ্ছি ডকুমেন্টেশন। এগুলোকে আমরা একটু দূরেই রাখবো, বাট এগুলোকে অনেক কাজে লাগানো যায়, কারণ এখানে দেখেন কিউআর কোড আছে, এখানে কিন্তু অ্যাপ আপনি ইনস্টল করতে পারবেন, Maono Link, সেখানে আপনি খুব ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। এখানে একটা পপ ফিল্টার দেওয়া হয়েছে, এটা কিন্তু ভাই খুব প্রিমিয়াম পপ ফিল্টার ইউজ করা হয়েছে এখানে। এটাকে উইন্ডশিল্ডও বলে, এটা আশেপাশে বাতাসের যে নয়েজ সেটাকে রিডিউস করবে। এখানে আছে একটা মাইক্রোফোন স্ট্যান্ড। ভাই, এটার ওজনই হাফ কেজি হবে, কারণ এই মাইক্রোফোনটা কিন্তু মোটামুটি ওয়েট ক্যারি করে, সো এটাকে হোল্ড করার জন্য এরকম একটা টেবিল স্ট্যান্ড দেওয়া হয়েছে। এখানে আমরা পাচ্ছি একটা type C to U S B A cable, but এটাকে আপনি খুলে এখানে type C to type C হিসেবে ইউজ করতে পারবেন। এই জিনিসটা কিন্তু খুবই ভালো হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে একটা X L R male to female cable, এটা কিন্তু এক্সএলআর ও সাপোর্ট করে, সো যে কোনো সাউন্ড কার্ড এটাকে আপনি ইউজ করতে পারবেন। Last but definitely not the least, এই হচ্ছে মাইক্রোফোনটি। ভাই, এটার ওয়েট কিন্তু অনেক বেশি। এখানে প্লাস্টিকের কোনো ছিটে ফোটা দেখছি না, জাস্ট এই নব আর এই দুটো নব বাদে সবকিছুই কিন্তু মেটাল এখানে ইউজ করা হয়েছে। মাইক্রোফোনের হাইটটি দেখতে পাচ্ছেন আমার হাতের তুলনায়। আর এই নিচের দিকে ইন্টারেস্টিং পার্ট গুলো, এখানে আছে হচ্ছে একটা টাইপ সি পোর্ট, এবং এখানে একো কন্ট্রোলের জন্য একটা বাটন দেওয়া হয়েছে, একটা মনিটরিং এর জন্য হেডফোন জ্যাক আছে, আর একটা এক্সএলআর পোর্ট আছে। সো সাউন্ড সিস্টেম এটাকে ইউজ করা যাবে, অলরেডি জানেন। চলেন এটাকে আমরা এখন একটা মাইক্রোফোন যে স্ট্যান্ড আছে সেখানে কানেক্ট করে এটার ভয়েস টেস্ট করে দেখি আসলে এটার ভয়েস কোয়ালিটি কেমন। তো এই মাইক্রোফোন স্ট্যান্ডে এখন আমরা Maono P D four hundred X K connect করব। এই যে মাইক্রোফোন স্ট্যান্ডের সাথেই একটা কনভার্টার দেওয়া আছে, কনভার্টারটাকে এটার সাথে কানেক্ট করতে হবে। একদম কমপ্লিট সেটআপ, আর খুব প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি হওয়ার কারণে এটা খুব ইজিলি হয়ে যাবে। এবার আমরা এটাকে এটার সাথে অ্যাড করে দিব। তো আমরা কিন্তু খুব সহজেই মাইক্রোফোনটাকে স্ট্যান্ডের সাথে কানেক্ট করে ফেলেছি। এই সেটআপটাকে খুবই প্রিমিয়াম লাগতেছে, কারণ মাইক্রোফোনটা যেমন প্রিমিয়াম, স্ট্যান্ডটাও কিন্তু কম প্রিমিয়াম না। এবার আমরা কেবলের সাথে কানেক্ট করব আমাদের হাতের স্মার্টফোনের সাথে। হ্যাঁ, এই মাইক্রোফোনকে আপনি চাইলে স্মার্টফোনেও কানেক্ট করে রেকর্ড করতে পারবেন।
ফাইনালি এই মাইক্রোফোনটিকে আমরা কিন্তু ফোনের সাথে কানেক্ট করে নিয়েছি। দেখেন আমাদের ফোনে আমি রেকর্ড করছি, এখন আমার ভয়েসটি কিন্তু রেকর্ড হচ্ছে এই মাইক্রোফোন দিয়ে, যেই ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন। দেখেন বর্তমানে পডকাস্ট কিন্তু অনেক ফেমাস হচ্ছে, তাই এই ডাইনামিক মাইক্রোফোনগুলো কিন্তু মেইনলি পডকাস্টিংয়েই ইউজ হয়। আর যারা ভয়েস ওভারের কাজ করেন তাদের জন্য কিন্তু ডাইনামিক মাইক্রোফোন অনেক কাজে আসে।
এই মাইক্রোফোনটি আপনার ভয়েস ছাড়া অন্য কোনো নয়েজই ক্যাপচার করবে না। এটাকে এভাবেই প্রোগ্রামিং করা হয়েছে। আর ডাইনামিক মাইক্রোফোন কিন্তু আশেপাশে নয়েজ ক্যাপচার করে না, তাই আপনি ফ্যান ছেড়েও কিন্তু এটা দিয়ে ভয়েস রেকর্ড করতে পারবেন। তো আপনি যদি ভয়েস ওভারের কাজ করে থাকেন বা পডকাস্টিং সেট আপ কেনার চিন্তা ভাবনা করছেন, এই মাইক্রোফোনটিকে আপনি আপনার প্রথম চয়েস হিসেবে রাখতে পারেন। আর এই মাইক্রোফোনটি যেমন প্রিমিয়াম, এই মাইক্রোফোন স্ট্যান্ডটাও কিন্তু প্রিমিয়াম। এটা হচ্ছে ভিজিম এল এস জিরো এইট। এই প্রিমিয়াম মাইক্রোফোন স্ট্যান্ডগুলো কিন্তু এ ধরনের প্রিমিয়াম মাইক্রোফোনের জন্যই হয়ে থাকে। এই সম্পূর্ণ সেট আপটি আপনি আমাদের কাছে পাবেন, চাইলে আপনি আলাদা আলাদা করেও নিতে পারেন। মাওনোর এই মাইক্রোফোন বা যে কোনো মাইক্রোফোন আপনি আমাদের কাছে পাচ্ছেন with official warranty at the best price. তো কেমন লাগলো এই মাইক্রোফোনের পারফরমেন্স, সাউন্ড কোয়ালিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে সাউন্ড। এটা যখন ফাইনাল আউটপুটটা শুনতে পারবো তখন বুঝতে পারবো। Thank you so much.